আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে। দেখেই নিশ্চয়ই বুঝে যাচ্ছেন যে রেসিপিটা হচ্ছে মিষ্টি জাতীয়। এই মিষ্টিটা আমি প্রায় প্রায় বানিয়ে থাকি, অসম্ভব মজাদার একটা রেসিপি, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি, দেখবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাচ্ছি। এর জন্য সর্বপ্রথমে আমি একটা প্যান নিয়ে নিয়েছি এবং তার ভিতরে এক টেবিল চামচ ঘি নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে তিন কাপের মতো পানি ব্যবহার করছি। আপনারা যদি মিষ্টির পরিমাণটা বাড়াতে চান তাহলে পানির পরিমাণ বাড়াতে পারেন, সাথে সাথে বাকি যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে সেগুলোর পরিমাণও বাড়িয়ে দিতে হবে। এরপর আমি এখানে আড়াই কাপের মতো গুঁড়া দুধ ব্যবহার করছি, আর অবশ্যই চেষ্টা করবেন ফুল ক্রিম মিল্ক পাউডারটা নেওয়ার জন্য। তারপরে পানিটা ঠান্ডা থাকতেই আমি খুব ভালোভাবে মিক্স করে ফেলবো। এরপরে গ্যাস ফ্লেমটা অন করে দিয়ে আমি এখানে সুজি অ্যাড করছি। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে আমি সুজিটাকে মিক্স করে নিয়েছি। তারপরে আমি এর ভিতরে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুইটা এলাচ। তারপরে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচের মতো সুগার। এখানে চিনির পরিমাণটা খুব একটা ব্যবহার করতে হবে না, যেহেতু পরে আমরা এটাকে সুগার সিরাপের ভিতরে ডিপ করব। এ পর্যায়ে কন্টিনিউয়াসলি আমাদেরকে এই মিশ্রণটাকে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। আর আপনারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন কোনোভাবেই যেন ডোটা নিচে লেগে না যায়, কারণ নিচে লেগে গেলে পোড়া পোড়া একটা গন্ধ চলে আসবে মিষ্টির ভিতরে। ডোটাকে আমি ততক্ষণ পর্যন্ত জাল করব যতক্ষণ না পর্যন্ত খুব ঠিক একটা ডো আমরা পাচ্ছি। এর ভিতরে আমি এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আমি আরও কিছুক্ষণ ডোটাকে মিক্স করে নেব। বাস, এখানে মিষ্টির ডোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা সাইডে এই ডোটাকে রেখে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা কিছুটা ঠান্ডা হয়ে যাচ্ছে। এবার সুগার সিরাপের জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি এবং এর ভিতরে প্রায় দেড় কাপের মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। এরপর দেড় কাপ চিনির জন্য আমি ডাবল পানি ইউজ করব, প্রায় তিন কাপের মতো পানি এখানে আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে অ্যাড করছি তিনটা সাদা এলাচ। সাদা এলাচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দেখতেই তো পারছেন চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। তারপর এখানে আমি অ্যাড করছি এক টেবিল চামচের মতো লেবুর জুস। আর এটাকে কিন্তু আর জাল করতে হবে না, চিনিটা মেল্ট হয়ে এসেছে মানে আমাদের সুগার সিরাপটা কমপ্লিট। এখন আমরা মিষ্টির ডোর কাছে চলে যাচ্ছি। মিষ্টির ডোটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি অনায়াসে এটাকে হাত দিয়ে ধরতে পারছি। এই পর্যায়ে আমি আমার হাতের তালুর সাহায্যে খুব ভালোভাবে ডোটাকে মিক্স করে নিচ্ছি।
একদম সফট হয়ে না আসা পর্যন্ত আমি ডোটাকে মথে নিব। আর ভিতরে আমি এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে এখানে রান্নার তেলও ব্যবহার করতে পারেন। ঘি দিয়ে আমি আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। দেখতেই তো পারছেন ডোটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিব। লেচি কেটে মিষ্টির আকার দিয়ে দিব। আর শেপটা আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপে দিতে পারেন। আমি এখানে রাউন্ড শেপটা দিচ্ছি, আর আহামরি আমি বড় করছি না। আর খেয়াল রাখবেন মিষ্টির গায়ে যেন কোনো ধরনের ফাটল না থাকে। দেখতেই তো পারছেন এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি বানানো আমার হয়ে গেছে। এখন আমি একটা প্যান নিয়ে নিয়েছি এবং এর ভিতরে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর মিষ্টিটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। তেলটা যখন কুসুম গরম হবে তখন আমি এর ভিতরে একে একে মিষ্টিগুলোকে দিয়ে দিব। আপনারা দেখে বুঝতে পারছেন তেলটা কিন্তু খুব বেশি গরম না। আমি মিষ্টিটা দেওয়ার পর কয়েক সেকেন্ডের মধ্যে হালকা হালকা করে বুদবুদ উঠছে। যদি অনেক বেশি গরমের গরম তেলের ভিতরে আমি মিষ্টি দিয়ে দেই তাহলে উপরের শেলটা হয়ে যাবে, কিন্তু ভিতরে মিষ্টিটা কুক হবে না। তো মাঝখানে আমি একটু একটু নেড়ে দিয়েছি। আর ভিউয়ার্স, আমার একটা প্রবলেম হয়ে গিয়েছিল, আমি একদম নতুন প্যানে এই মিষ্টিটা দিয়েছিলাম, যার জন্য নিচে একটু একটু করে লেগে গিয়েছিল। আপনারা চেষ্টা করবেন ননস্টিকের কোনো প্যানে মিষ্টিটা ভাজার। এবার একদম ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত মিষ্টিটাকে আমি ভেজে নিচ্ছি। দেখতেই তো পারছেন কি সুন্দর কালার এসে গেছে মিষ্টিটার। এখন আমি মিষ্টিগুলো একে একে তুলে নিচ্ছি। এবার আগে যে সুগার সিরাপটা করে রেখেছিলাম সেটাতে আবার একটু গরম করে আমি আস্তে আস্তে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি এবং একটা মাত্র বলক তুলব মিষ্টিগুলো দেওয়ার পর। এখন আমি এটাকে প্রায় এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব। ফিরে আসছি এক ঘন্টা পর। ভিউয়ার্স, দেখতেই তো পারছেন এক ঘন্টা পর মিষ্টিগুলা সুগার সিরাপকে অ্যাবজর্ব করে নিয়েছে এবং কতটা ফুলে উঠেছে। এখন আমরা আপনাদেরকে কিছু মিষ্টি কেটে দেখাচ্ছি। দেখুন, আপনারা কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিষ্টিটা কতটা সফট হয়েছিল। চামচ দেওয়ার সাথে সাথে মিষ্টিটা কেটে আসলো। আর এই মিষ্টিটা এতটাই সফট যে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে।
অসম্ভব মজার একটা রেসিপি ভিউয়ার্স, আপনারা এই রেসিপি ফলো করে বাসায় বানাতে পারেন। একটা ভিন্ন ধর্মী একটা মিষ্টি আপনারা আপনাদের পরিবারের সকলকে খাওয়াতে পারবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আপনার পরিবার, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল সকলের সাথে শেয়ার করবেন আমার রেসিপি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।